আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে তৈরি করে দেখাবো, ফেলে দিচ্ছেন, খাচ্ছেন না, মাছের মাথা, লেজা, এগুলো আসলে কেউই খেতে চায় না। এভাবে যদি আপনারা ভর্তা করে খান কেউই ফেলবেন না। চলুন কিভাবে খাবেন দেখাই। খুবই সোজা, খুবই অসাধারণ খেতে হয়, দারুণ হয় রেসিপিটা। তো আমি এখন এগুলোকে একটু হলুদ লবণ দিয়ে একটু রসুন দিয়ে সিদ্ধ করে নেব। তো সাথে থাকবে কিছু টিপস, টিপসগুলো অবশ্যই আপনার প্রয়োজনীয়। চলুন একটু একটু করে শুনি। আগে লবণ দিয়ে এটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, এটাকে ভালো করে সিদ্ধ করে নিব। এটা পানিগুলো একটু শুকানোর জন্য অপেক্ষা করতে হবে। রান্নাঘরের প্রথম টিপস, রান্নাঘরের পুরাতন ময়লাগুলো উঠে না, তেলের চেটচেটে ভাব, এগুলো পরিষ্কার করার জন্য আমরা প্রথমে 1 লিটার পানি নিয়ে নিব। 1 লিটার পানিতে 2 চামচ বেকিং সোডা দিয়ে দিব এবং 1 চামচ শ্যাম্পু দিয়ে দিব। 1 চামচ লবণ দিয়ে এটাকে ভালো করে মিক্স করে এরপর আমরা যে তেলের চেটচেটে ভাব আছে ওগুলোর উপরে স্প্রে করে নেব। স্প্রে করে ভালো করে মুছে নিব। দেখবেন আপনার তেলের চেটচেটে ভাবটা কমে গিয়েছে, একদম ফ্রেশ নতুন নতুন হয়ে গিয়েছে। তো দেখুন আমার মাছগুলোর পানি শুকিয়ে গিয়েছে। মাছগুলোকে পানিগুলো শুকিয়ে এখন ঠান্ডা করতে দিয়েছি, ঠান্ডা করা হয়ে গিয়েছে। এখন আমি এই কাঁটাগুলো যে বড় অংশ আছে ওইটাই ফেলবো, মাথাটা ফেলবো না, জাস্ট কাঁটার বড় অংশটাই ফেলে দিব। আর লেজা থেকে যে বড় অংশগুলো আছে কাটার, ওগুলো সব এখন খুলে খুলে ফেলে দিব। দেখুন আপনাদের বোঝার স্বার্থে আমি দেখিয়ে দিচ্ছি। এই রেসিপিটা যে এত মজা খেতে, ভর্তাকেও ফেল করে দিবে, এত টেস্টি হয়, অসাধারণ হয় খেতে। আপনার মাছ তো রান্না করেন, কোরমা পোলাও যেটাই রান্না করেন না কেন, এটা ছাড়া কেউ আপনার ভাতই খাবে না, এত টেস্টি হয়। তো আমার এটা কাঁটাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এটা রান্না করব। রান্না করার জন্য আমি দিয়ে দিচ্ছি একটু তেল। তেলটা যখন গরম হয়ে আসবে আমি একসাথে সবগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচি, এই কাঁচামরিচ কুচিকে একটু ভালো করে এখন ভেজে নিচ্ছি, দিয়ে দিব। 4টি টমেটো কেটে নিয়েছি আমি, 3টি বা 4টি, আপনি যেটাই দিন না কেন একটু টমেটো বাড়িয়ে দিবেন। তো টমেটোগুলোকেও আমি এই পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি, একটু সফট যখন হয়ে আসবে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। এই মাছ ভুনাটাতে আমরা একটু রসুনটা একটু বাড়িয়ে দিব, রসুন দিলে খেতে দারুণ হয়। এখানে আমি কাঁচামরিচটা একটু কম দিয়েছি, গুঁড়ো মরিচটা একটু বেশি দিব। তো আমি রসুন আরও 2 চামচ দিয়ে দিচ্ছি। ওখানে কিন্তু আমরা মাছ সিদ্ধ যখন করেছিলাম তখন রসুন 1 চামচ দিয়েছিলাম। তো এভাবে করে দেখুন এখন মিক্স করে নিচ্ছি একটু ভালো করে। আমরা সব মশলাগুলো একসাথে কষাবো, কোনো পানি দিব না। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, আমি মরিচের গুঁড়ো 1.5 চামচ দিয়েছি।
দিয়ে দিচ্ছি একটু হলুদ, হলুদ অত বেশি লাগবে না। দিয়ে দিচ্ছি জিরে এবং ধনে গুঁড়ো, বেশি না, 1 চামচ। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিব 5-6 মিনিটের মতো। ভালো করে মশলাটা যখন কষিয়ে নেবেন তখন তেল ছাড়া ছাড়া হয়ে যাবে দেখুন। তারপরও আমি আরও 2 মিনিটের মতো কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত টমেটো মশলাগুলো সফট না হয়ে গিয়েছে অতক্ষণ পর্যন্ত মশলাগুলো কষাতে হবে। তো দেখুন কষানো হয়ে গিয়েছে। আমরা অনেকেই কি করি, ওভেন পরিষ্কার করার সময় একদম মাইক্রো ওভেনটা সবসময় পরিষ্কার করে রাখি না, কিন্তু আসলে মাইক্রো ওভেনটা পরিষ্কার করে রাখতে হয়। ওখানে আপনারা একটু বেকিং সোডার সাথে একটু পানি দিয়ে আপনারা ভালো করে এটাকে মুছে নেবেন, অন্য কোনো সাবান ব্যবহার করবেন না, তাহলে আপনার মাইক্রো ওভেনটা সবসময় ভালো থাকবে। অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন, মাইক্রো ওভেন পরিষ্কার করার সময় একটু বেকিং সোডা দিয়ে একটু পানি দিয়ে ভালো করে, তাহলে আপনার ভিতরে যে স্মেলটা আছে ওটা থাকবে না, একদম পারফেক্টলি ভালো থাকবে আপনার মাইক্রো ওভেনটা সারা জীবনের জন্য। তো দেখুন আমি মাছগুলো দিয়ে ভালো করে এটাকে একদম এটার সাথে ভালো করে ভেজে নিচ্ছি। মাছের ঝোল ছিল একটু করে, যে দেখিয়েছেন আপনারা মাখা মাখা, ওই ঝোলের উপরেই আমি এটাকে রান্না করে নেব। আর আপনার যদি চান একটু করে পানি দিয়ে ভালো করে রান্না করে নিতে পারেন। তো এই রান্নাটা অবশ্যই করবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। রেসিপিটা আসলে না খেলে বোঝা যায় না যে এত দারুণ হয়। তো আমার এটা রেডি হয়ে গিয়েছে, আমি এখন একটি প্লেটে পরিবেশন করে নিচ্ছি। দেখুন গরম ভাতের সাথে খুবই দুর্দান্ত একটা রেসিপি, না খেলে আসলে বুঝবেন না এত দুর্দান্ত, এত অসাধারণ হয় রেসিপিটা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। এভাবে রান্না করে না রান্না করলে কিন্তু বুঝবেন না আসলে আমরা মাছের মাথাগুলো ফেলে দিই, আর কিন্তু ফেলা যাবে না। এই রেসিপিটা ফলো করলে সবাই কিন্তু মাছের মাথা লেজা কিছুই ফেলবেন না। আল্লাহ হাফেজ।